এই তো শীতের সময় তো পিঠা খেতে পারি নাই, শীত শেষ হয়েছে হয়ে যাচ্ছে আর আমরাও পিঠা শুরু করা খাওয়া শুরু করেছি।
তোরা কইছে কি এই জায়গায় ই কর, ওর কেমনে বমু আমাকে বুঝাই।
এই তো পিঠাকে আমরা বিদায় করব, শীত আমরা খেয়ে শীতের পিঠা বিদায় করব। আর এই যে হলো আমার ছোট ভাইয়ের বউ, অনেক সুন্দর করে পিঠা বানাইতে পারে, গুণ আছে, গুণে পুন পুন করে।
হুম, এই যে আমাদের বড় আপু পিঠা টিপাই টিপাই বানাচ্ছে।
আর আমার বড় আপু তো তার কোনো কথাই নাই, সে যেটাই বানায় সেটাই।
দেখেন পানের চিপটি যেন আবার,
এই যে দেখেন আমার বড় আপু বোমা বানিয়েছে। এটা কিসের বোমা?
পানের চিপটি যেন আবার পড়ে
ইন্ডিয়ান
পাকিস্তানের বোমা, পাকিস্তানের বোমা,
না।
পাকিস্তানের বোমা বানাচ্ছে। আমি একটু আমি একটু ভালো করে দেখাই আপনাদেরকে।
পারমাণবিক বোমা বানাইছে এটা,
দেখেন আমার আমার বোনে কত সুন্দর একটা পিঠা বানাচ্ছে বোমা। এই বোমাটা হলো
পারমাণবিক।
এটা বলে মুঠো পিঠা, মুঠো মুঠো পিঠে।
আমরা এটা আমরা পাঁচকলায় পাঁচকলায় নিক্ষেপ করবো, কেননা পাঁচকলায় হলো নেটওয়ার্কের সমস্যা, যাতে এইবার এইবার।
এই সমস্যা সমাধান।
আর আমার আব্বা জান কি করতেছে, আমার আব্বা হলো আমাদেরকে আলু ভর্তা করে খাওয়াবে, স্পেশাল আলু উলু ভর্তা, উলু ভর্তা করে খাওয়াবে।
উলু ভর্তা করতে
সেটা হচ্ছে সে হলুদ কি কি দিয়েছেন আব্বা, আপনার রেসিপি বলেন।
এটার মধ্যে দারচিনি, কর্পূর,
কি কয়
তারপর হলুদ, মশলা, বিভিন্ন ধরনের আইটেম দেওয়া আলু
হুম হুম আইটেম দেওয়া আছে,
মশলা।
ভর্তা।
উলু ভর্তা
এই বুড়ো বুড়ো বেটারা যে রান্ধে না,
ও এক লগে খাই কি চাবাই চাবাই হুম হুম হইয়া গেল।
কি খায় মুমাইয়া?
ওই যে
কয় কি মুরব্বি আদিবা কয়, আদা আবু আমি একটা রেসিপি বানাই খাও, বিশ্বাস কর এত মজা, এত মজা।
ইন্ডিয়ান ইন্ডিয়ান আলু ভর্তা বানাচ্ছে আমার আব্বা। কেটা কয়?
আদিবা কয় চাইডা ডিম দাম কি খায়, তোর ডিম দিয়ে জনমের রেসিপি বানাবো।
হুম
ভাই কয় ছাড়ো দাও, এখন তুমি রেসিপি বানা আসে খাইটা সারতে যাবো আমি। এখন কয় কাতার ডিমটা সিদ্ধ দাও, এখন দিছে ডিম সিদ্ধ, এর মধ্যে সস দিছে, এবার চাটনি আচার আছে না, এই দিয়া।
উলু ভর্তার কি হয়েছে? উলু ভর্তা কি হয়েছে আব্বা?
হ্যাঁ
উলু ভর্তার মধ্যে একটু চিংড়ি মাছ দিলে ভালো হয় না?
না,
তাই কি দিতে হবে আর? এইটাই শেষ মশলা।
আর কিছু দেওয়া লাগবে না, দিয়েছে ভর্তা।
হ্যাঁ
সাগরিকা ওটা দারচিনি দিয়ে আবার তেজপাতা লই।
আমার আব্বার নাকটা কিন্তু অনেক চোক্কা, কিন্তু আমার নাকগুলা কেমন জানি আমার মার মতো বোতা বোতা হয়েছে।
তোর না তোর মার না কেন দিয়া বিদেশ দিয়ে যাওয়া যায়।
আব্বার নাক কিন্তু আমার আব্বা সবসময় আমার মায়ের এমন পচায় পচায় কথা বলে।
ও আমি এটা টিপকে টিপকে গলাইতাছি। আমি কই
খাইছি বোমাটারে বাস্ট হয়ে যাবে কোনো বোমা।
আমি কই কি আডার ডোডারে একটু ভিতরে কিছু দেই এমনি কি
কয় কি আটার ডোটারে ভিতরে কিছু নেই, চিন্তা করছো তোর বোমাটারে?
এই রে বোমা।
হ্যাঁ
কি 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 বললেন?
আর কটা আছে?
আর আছে ভালোই, মনে হয় পাঁচ দশটা হইব।
না বেশি হইবে না, কমই বানাই না ভালো। তোকে আমি একটা শুটকি রেসিপি খাওয়াবো, কিন্তু এই শুটকিটা আনতে আমি ভুলে গেছি।
হ্যাঁ শুটকি,
এতবার কইছি শুটকি কিনবো শুটকি কিনবো, মনে ভুলে গেছি।
কি শুটকি?
শীতল শুটকি, শীতল শুটকির একটা রেসিপি খাওয়াইতাম আমার বাপরে,
শীতল শুটকি আবার
আনিস দি
কিন্তু ভুলে গেছি। আব্বা বিশ্বাস করেন মনে মনে লইয়া গেছি। আমার পুরান বাজার মনে হয়েছিল, কইছি কি তা পোলার চালের ওই যে মশলাগুলা কিনি, ওইগুলা শেষ করে হ্যাঁ পরে যামো। ইসিরে কিছু বুঝলা বুঝলা যাই খেলে আমার মায়েরটা লিগে, মায়েরটা খাওয়াইছিলাম দই, দাপ দাপ করে আমার সব বমি করে হালাই দিল।
কি না পড়ে যাবো
এর লেগা আমি তোমাদেরকে কয়েকটা রেসিপি খাওয়াবো, বুঝছো?
আমি গাছপাতা ওকে,
অনেক কয়েকটা রেসিপি আমি জানি, আমি অনেক কয়েকটা রেসিপি খাওয়াবো।
পাতলা হয়ে গেছে, এরকম খাইতে যাবে।
আর এই যে দুধ পুলি পিঠা,
পাতলা হয় নাই,
তুমি বইছো আমার
কিন্তু এটা
কিন্তু
কাছে
দুধ পুলি পিঠা হচ্ছে।
ফাতা ওই যে হয়ে যেতেছে।
সুন্দর করে বইছো।
হ্যাঁ
ইরামণি কার কোলে গেছো? নানা ভাইয়ের কোলে? ইরা ইরামণি কিন্তু তার নানা ভাইয়ের ভক্ত হয়ে গেছে।
তোরা করলাম বেড়াই বেড়াই একটু
আমার নানা ভাই প্রতিদিন দোকানে নিয়ে যায় কান্দে করে, আর ঘুমাইয়ে যায় আসার সময় তার নানা ভাই কান্দে করে নিয়ে আসে, আবার ঘুমায় পরে তো পরে কান্দে করে নিয়ে আসে।
তুমি পরে এটা দিয়ে ওটা দাও, তুমি ওই পাশে যাও, রুটি বানাইতে দাও আমারে।
আমার নানা
কয় কি কয়?
আম্মা এই কি বেলুন রে,
কি বলে বলেন?
হ্যাঁ কি বেলুন কেমনে শীতল বার্তা কেমনে বানে?
ওই যে আপনাকে একটু বলাকে উঠাবে, বলেন।
তুমি কি ভিডিও করতেছো?
ঠান্ডা টান দে। হ্যাঁ ক কিভাবে ক কিভাবে শীতল ভর্তা করো তুমি?
হ্যাঁ বলেন
হ্যাঁ,
তুমি কিভাবে শীতল ভর্তা বানাও?
বলেন বলেন। ইস, তোমার এক গাল পান খাওয়াই দাও তাহলে মনে হয় চার্জ হইব।
তুমি আগুন আগুন যখন লো না না
তুমি কিভাবে শীতল শীতল বানাও বলো?
বলতেছেন না, দর্শকরা ওয়েট ওয়েট করতেছে না।
আপনাদের আজকে একটা রেসিপি শিখাবো, সেটা যদি দেখেন একবার তিন প্লেট ভাত খেয়ে ফেলবেন শুধু ওটার ঘ্যাঁ শুঙে শুঙে।
হুম
সঙ্গে সঙ্গে
হুম
প্রথমে আমি মাছটারে উল্টাইয়া পাল্টাইয়া চিৎ করে কাট বড় উল্টাইয়া পাল্টাইয়া চিৎ করে কাট করে সুন্দর করে হগল ফিলে ভাজবেন।
হুম
খালা মনে দিয়েছ।
হুম
ভাজা শীতল পাট শীতল পাটায়
না শিলপাটা
পাটায় বেটে, হ্যাঁ
শিল পাটায়
বলতে পারে না, শিলপাটায়
শিল পাটায় ডলে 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 নিহিম করে একেবারে
ফিনিশ ফিনিশ করে বাটবেন, বাইটটা পেঁয়াজ কাটবেন, মরিচ কাটবেন।
হ্যাঁ পেঁয়াজ, তারপরে সেটা একটু কাটবেন পেঁয়াজ, একটু কাঁচামরিচ, একটু রসুন কাইটটা একেবারে উল্টায় পাল্টায় সেটার এক
ভাজা ভাজা করে ফেলবেন।
তারপর করে বাতা বাতা।
আরে ভুলে গেছে মেন কথা স্যার এইটাই। গাইস আজকেও আপনাদেরকে একটা প্রমাণ দেখাবো। এ শুধু বলে বাইকনা বাগনি খায়, বাইকনা বাগনি খায়, কিন্তু বাইকনা বাগনি খায় না, সেই খায়।
এই খরচা কি?
দেখেন আশেপাশে কোনো বাইকনা বাগনি দেয়, সব বড় লোক।
আরে
এই যে দেখেন কি দিয়ে খাচ্ছেন শ্বশুর বাড়িতে এসে। আমার শ্বশুরে কিন্তু আলু ভর্তা করেছে, বলছে আমার জামাইগোর জন্য আমি আলু ভর্তা করবো। উলু ভর্তা করছে, উলু ভর্তা। এই যে এলাইচ মেলাইচ দারচিনি সব দেশে।
ওই দেখ খরচ দেখ।
দেখো
বাদ দিয়ে দিই সব। এই এই সাইডে
বড় জামাই দেখে দিক তাকান, বড় জামাই দিক তাকান, এই যে বড় জামাই, ইস লজ্জা পেয়েছে গো। এক কোটি জামাই মো ঘরে আর একাই দুটো জামাই, মোর জামাই আর মোর বোনের জামাই, আর কোনো জামাই নাই গাইস, বিশ্বাস করেন। বুড়ি রান্না করছিল, এই যে বুড়ি বট গরুর মাংস রান্না হয়েছিল।
কি রান্না করছে? পুরি পুরি পুরি।
ভাত খাইতে বেশি
আই কোদারি, এই যে ডাল, এই আমার সেই আলু, আমার আব্বার সেই বিখ্যাত আলু ভর্তা জামাইদের জন্য।
আর দিও না, আর করে কমাও, করে কমাইও ঠিক আছে যা।
কি নিবি? ডাল।
এই যে মা, কইলাম আর আগায় দুটা জামাই, মোর জামাই আর মোর বড় বোনের জামাই, আর কোনো জামাই নেই করে। এই আর আগায় দুটা জামাই, মোর বাহারে তো দুইটা জামাই না। আলু ভর্তা করছে, কয় কারা রাখ মোর জামাই করলে কি আলু ভর্তা করতাছি।
ভাইয়ের মাছের তরকারি দিমু।
মুই মুই এত নিষেধ করছি মনে করেন, এই এত নিষেধ করলাম আব্বারে আলু ভর্তা
হ্যাঁ, আমার দিকে একটু আমি এই খাই মার খাই না।
ভাইয়া মাছ দিলাম।
কইরেন না আব্বা, আলু ভর্তা কইরেন না কইরেন না। কয় না হওয়ার আজকে মোর জামাই রে,
আজ তো আলু ভর্তা খাইয়ে মজা হইতাছে,
কয় মুই মোর জামাই করলে কি আলু ভর্তা কর মুই করমু। ফিরাইতে পারলাম না। এই যে সাগরি কতবার বাতা দিছাও উলু ভর্তা করার লিগা, হে
এই অনেকবার, হাজারবার।
বর্তমানে না আছে শাক লবেন কোনো শাক।
ফেরে না, হে আলু ভর্তা করে গিয়ে খাওয়াইবে, ভিডিওতে প্রমাণ আছে।
মজা হইছে যে কালারটা করছে আর যে মজাটা হইতাছে।
হ্যাঁ একটা পাওয়া গেছে।
দেখো দেখো জামাই রে খাওয়াই কেমনে।
এ জিয়ার ডাক দাও এ রে ই দিও না, জিয়ার ডাক ধর একটু খাইবা না, কইছি মামা মাখলে
খারাপ
না তুমি খাও, বেশি কথা না কইয়ে খাও, তাহলে পরে
খাইতেই।
এই যে
খাওয়াই দিও।
এ জিয়া না, এই যে ভাত মাখছি,
ইসের বাবা কি দরদ তোর বল, কয় তুমি খাও তুমি খাও, এরা পরে খাইবে কি দরদ গো, দেখছেন নি?
খাইয়া কইছে খাওয়াই দিছে, দেখছা এটা কোনো কথা?
বিরিয়ানিটা পরে খাওয়াই দিও
কয় কি আরে এরম করে মুখটা, এ তুমি খাও পরে খাওয়াই রইয়া গো, আরে
না, পরে খাও।
এটা কোনো কথা ভাই?
খাই ওরে কি মুখটা
কিছু কর না আমার উদ্দেশ্যে ভাই, আমারে
এমনি করবো
দেখছাও।
কিন্তু পিছে হালাই দিতেছে, কিছু কর না।
আর ও জানি আর কে তরকারি তো না চাই তারে ভিডিও ধরে বইছে জানি আর না চাই তারে মনে করেন
কথা তো সত্যি, আমার ওখানে খাম কম হয়ে যায়।
তোর জামাই রে বাইরে দেয় দেখা মাছ দেয় না, তুই আলু দিছে। আরে আর জামাই তুমি
এটা কি খাইয়া ধুয়ে দিছে নাকি?
ভিডিও করতে ভালো মতো কথা।
দিও না, এ দিও না আমার পোলা রে, তুমি আমার পোলাটা দিয়ে দিও না।
দিলাম
আরে আমার পোলা, আমার পোলা কি দিয়ে ভাত খাইবো?
হ্যাঁ,
খাইব না
আরে এই তোর জামাই রে ওই দেখছাও
আপনার বড়টা
ভাইটা ভালো হয়েছে, মোর আড্ডিতে কিছু নাই।
একসাথে দিয়া এই যে
ভেবা একটা যত জুড়া মুড়া আছে ব্যাগ দিতে লাগতেছে আমার।
হ্যাঁ, এ মানে জুড়ে কি জুড়ে
কি কয় জুড়ে মুড়ে কি কয়? এই আপনি কই এই কই না, এই যে বিভ্রান্ত করতেছে।
ভাই?
দরজা আটকা, টিভি সাউন্ড আয়। দেখ ভাই কামটা করলো কি আমার লাগে?
এটা পারবেন না যে আমি চুরি করে ফেলছি। এই আরেকটা
এই আমার লাগে কামটা করলো কি আমি হে তো বুঝলাম না।
কি কাম করছে?
আহ ভালো মতন
হ্যাঁ ভাইয়া
এ
ভিডিও করো।
হ্যাঁ, বাজে না, বাজে না, বাজে
আলু দিলাম, ঝোল দিলাম, মাছ দিল কই?
মাছ দিয়ে খাইয়া লাইছেন আপনারা, মাছ পাবো কই?
হায় হায় রে আল্লাহ গো, আলমাস ভাই কামটা করলো কি? এ কি আদরটা,
মাছ খাইয়া খাইয়া মাছ খাইয়া খাইয়া মুখে
খাইয়া দুই তাহলে খাইয়াটা দুই যাও
কি
দাঁড়াই রয়েছে।
জল তো দিব করতে
কি আদরটা দিছে আমার কথা মানে আমার কি আদরটা দিছে চিন্তা করছেন?
কিছু কর না ভাই,
আলু ভর্তা
আলু আর ঝোল কি পরিমাণ দিয়ে রাখছে, বেড়াই পারে না, কইতে পারে না, সইতো।
ধরবো তো তোমারে।
হ্যাঁ,
তাহলে এতবার ফোন করে আনাইছ তুমি, করছো তুমি,
হুম এই যে আমি তো খাওয়াইতেছি ডিম ভাজা আলু ভর্তা।
হ্যাঁ,
মাছের ঝোল খাওয়াই দেখি।
হ্যাঁ ফোন করে এই করিয়া
ওই যে কইছিল রাইতে আলু ভর্তা খাওয়াইবো
ভাই।
জোর করিয়া।
না না এ না, হ্যাঁ গোটা হ্যাঁ মিস্টেক করছে, আর বক কইছে দিয়ে আর বললো একটা
না।
কইছে আমরা বিরিয়ানি রাত খামু বিকালে, সন্ধ্যার সময় আমু, কি জানি দুপুরে আমু, বিকালে
আপনারা আহেন নাই দেখে তো বিরিয়ানি হয় নাই।
সন্ধ্যার সময় আমি এবার রাতে খাবো।
সন্ধ্যার সময় তো না, সরি সরি আমি ভুল করে ফেলেছি, মানে আমি না দুপুরে কইছি কি দুপুরে আমরা আইতাছি, এখন যাইয়া এখনই আইয়া পতাছি গুছাই গাছাইয়া।
এ রাত্রে খাইবো, রান্না বান্না করা লাগবে না।
হ্যাঁ পোলাবান পোলাবান থইয়া
তা তা ঠিক আছে তুই আবি তো, কইছ তাহলে বিরিয়ানি বিকালবেলা খামু কিন্তু, কয় হ ঠিক আছে। অন হেরা দুপুর গেছে বিকাল গেছে,
বিরিয়ানি কালকে খাইবো বিকাল আনবো।
এই যে
আমার কথা হন, দুপুর গেছে বিকাল গেছে সন্ধ্যা গেছে রাইত রাইছে উপস্থিত দিতে কয় উপস্থিত, ওনাকে উপস্থিত না ফোন করে না কিছু কয় না, উপস্থিত দিতেছে ওনাকে বিরিয়ানি রান কে কয়।
আলু ভর্তা যদি হালাও হলে একদম খবর আছে, ভর্তা নিয়ে সব ট্র্যাক বানাইতেছে, খাইতে না পারলে আজকে খবর আছে।
এই তুই মাংস খাবি জোনা, তুই আলু ভর্তা খাচ্ছিস কেন?
মাংস মাংস দাদা মোর দিলে আড্ডে আড্ডি দিয়ে দিছি, আড্ডি নাই
ও এটা করছে তোরে।
আজকে তোমার পছন্দ হয়ে গেলাম।
এই যে গাইস আমি কোনো মোবাইল আর দিকে ধরে বসি দেখেন ও কোনো একটা পোলাপান এক লাখ পা বাদ নাই, ওই কলম খাইছে সব।
তুমি তো ভুল করছো, তুমি তো ভর্তা খাওয়াই যাচ্ছ, মাংস খাওয়াই যাচ্ছ, মাছ খাওয়াই যাচ্ছ।
ওই আই যাচ্ছে যে কার এ আমাকে ভালো লাগে, ভালো লাগে বলে আলু
আমাকে বড় ভাই দাওয়াত দিয়া
এই যে নেন, আপনার জন্য একটা রুটি আসছে, নেন নেন
ভর্তা হইবে।
না রুটি
সব
সবারই।
খাবো না।
দাওয়াত দিয়া
আরে আমার জামাই কি কইলো?
বড় প্লেটটা দেন।
কে
এনে আসলে বসাইমু সবাই এখানে।
এ মায়ের আজকে বারে বাহাই পারবি ইয়ে ময়লার আসলে ময়লার খবর দেওয়া উচিত ছিল আজ করে।
মাওলারে লাগবে।
ভালো বিয়ে পড়তেছে
আল্লাহ ময়লা লিখে অবস্থা
বাই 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 মাসে মাসে
আগের কথা উন্ন কয় কি এ জুবার মা একটু খোলো দি না, এ কয় কি এ জুবার মা একটু খোলো দি, একটু খোল এই সেমরি তোরে এ
আলমাস বাড়ি দেখলে কালা উঠে।
আরে কি আর হেপের মা মনে আছে?
হ্যাপির মা বারে বসেছে বুঝছেন। আহন সোয়া গালা পাইছে জানি কেমন কয় কি এ না হে না এই
হেবে কে ও যে ঘুম
তোমরা বয়স
হ বয়স আমাকে ঘরে বয়সি হ
বয়
নাটক করো না, আবার জিগাও যে
এই না এই আমার কথা শোনেন না, হ্যাপির মাই বয়সি হ্যাপির মাই বয়সিল এখন আমার কথা শোনেন।
এ না হ আসিল সোহাগ আছে না?
এখন কয় এই বারে বহার আগেই কয় এই সোহাগ সোহাগ ভাই জানি জানে না ই রে কি কয় হ্যাঁ
ভালো তো বাবা এই দশা জামাই কি ভালো কয় না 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 কয় সব কিছু আমি শুনছি। ও কি আবার নাটক করে খালি ভালো মানুষ দেখে বাঁচে গেছ?
ইস
ও কি
এস
এ না ওই স্যামরা রে
নাটক করো? আরে হলো আমি সব শুনছি। আমি কেউ আমি ঘুমাইলেও কেটা কি কয় না কয় আমি সব।
আমি কই স্যারা পুলিশটা ছিল, স্যারা মানতো না কিন্তু মূলত।
ইস।